দাদাদেরকে খুশি করার জন্য। আগের হালে যেই পথে গেছে তোমরাও যাবে সেই পথে। যদি তোমাদের মন মানসিকতা পরিবর্তন না করো, তোমরাও তাদের হালতে তাদের পথ ধরে পালাতে হবে। সাবধান হয়ে যাও। এদেশে এখন মুসলমানের দেশ, সত্যিকারের ধার্মিক মুসলমানের দেশ, তারাই হলো ওই আবু জেহেল, উতবা, সাইবা, উমাইয়ার বাহিনী, কাফেরের গোষ্ঠীর উত্তরসূরি, ঠিক কিনা? এটাই হলো তাদের জঙ্গিবাদের স্লোগান, নাউজুবিল্লাহ। আপনারা আল্লাহু আকবার কি, এটা কি জঙ্গিবাদের স্লোগান? আল্লাহু আকবার এটা মুসলমানদের শান, আল্লাহু আকবার এটা ইসলামের শান, মুসলমানদের স্লোগান। যে দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য উঠে, যে দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য ডুবে, শাহজালাল শাহ মাখদুমের দেশ, খানজাহানের দেশ, দেশ, যে দেশে পীর হাফিজির দেশ, মুফতি আমিনীর দেশ, এদেশে কোন নাস্তিক কুলাঙ্গার পুলিশ আল্লাহু আকবারের ধ্বনিকে জঙ্গিবাদের স্লোগান বলবে, তৌহিদি জনতা তার জিহ্বা টেনে ছেড়ে ফেলবে, ঠিক কিনা? যতদিন পর্যন্ত এই কোরআন থাকবে ততদিন পর্যন্ত ইসলাম থাকবে, যতদিন পর্যন্ত ইসলাম থাকবে ততদিন পর্যন্ত সেই মহাপ্রলয় কিয়ামত সংগঠিত হবে না। সুবহানাল্লাহ। সেই মহাপ্রলয় কিয়ামত সংগঠিত হওয়ার জন্য প্রথম বাধাই হলো কি? এই কোরআন। আর এই কোরআন শিক্ষা দেওয়া হয় এই যে দ্বীনি মার্কাজ জামিয়া দারুল আফকার আল ইসলামিয়া, এই সমস্ত মাদ্রাসাগুলোর মধ্যে এই কোরআন শিক্ষা দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই কোরআনের মার্কাজগুলো যতদিন থাকবে ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। সুবহানাল্লাহ। কাজী বোঝা গেল এই মাদ্রাসার উসিলায় এই দুনিয়া টিকে আছে। এই হাফেজে কোরআন, সেই ছয়জন হাফেজে কোরআন আছে, এমনি ভাবে যত হাফেজে কোরআন আছে তাদের উসিলায় এই দুনিয়া টিকে আছে, ঠিক কিনা? আপনি বিশ্বাস করলেও ঠিক আছে, না বিশ্বাস করলেও ঠিক আছে, মানেন আর না মানেন এটাই সত্য, ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, সরকার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যেই চারটি বিষয় অর্পিত হয়েছে তার মধ্যে প্রথমটি হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, যে আল্লাহর রাসূল মানুষদেরকে কোরআন তেলাওয়াত করে করে শোনাবেন এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে মানুষের অন্তরসমূহ পরিষ্কার হবে। সুবহানাল্লাহ। তাই তো মক্কার কাফেরেরা আল্লাহর রাসূল যখন কোরআন তেলাওয়াত করতেন তখন তারা বাধা দিত। আল্লাহর রাসূল যখন কোরআন তেলাওয়াত করতেন অন্যকে শুনতেও বাধা দিত। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن যারা কাফের তারা বলে তোমরা এই কোরআন শ্রবণ করিও না, শুনিও না। ওয়ালগাউ ফি, যেখানে কোরআন তেলাওয়াত হবে সেখানে তোমরা সুরগুল হট্টগোল চিল্লা চিল্লি শুরু করে দাও। কাফেরদের বক্তব্য হলো, আল্লাহর রাসূল কোরআন তেলাওয়াত করলে মক্কার কাফের মুশরিক বেঈমানেরা, ছোট ছোট বাচ্চারা, শিশু বাচ্চারা মুসলমান হয়ে যাবে। এই জন্য তারা আল্লাহর রসুলকে কোরআন পড়তে দিত না, বাধা দিত। শুধু কি তাই, সিদ্দিক আকবর আবার সিদ্দিককে জোরে আওয়াজ করে কোরআন পড়তে দিত না, বাধা দিত। তাদের দাবি হলো আবু বকর জোরে আওয়াজ করে কোরআন পড়লে মক্কার শিশু বাচ্চারা, যুবক যুবতীরা মুসলমান হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য তারা আবু বকরের বিরুদ্ধে ওয়ান ফোরটি ফোর একশো চৌচল্লিশ ধারা জারি করলো যে আবু বকর জোরে আওয়াজ করে কোরআন পড়তে পারবে না। আবু বকর জোরে আওয়াজ করে কোরআন পড়লে মক্কার যুবক যুবতীরা মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য তারা আবু বকরকেও আল্লাহর রসুলকেও কোরআন পড়তে বাধা দিত, আবু বকরকে জোরে আওয়াজ করে কোরআন পড়তে বাধা দিত। ঠিক তদ্রূপ যারা বিগত বছরগুলোতে কোরআন মাহফিল করতে প্রশাসনের অনুমতি নিতে হতো, আর প্রশাসনের অনুমতি না নিলে কোরআন তাফসির মাহফিলকে বাধা দিত। কোরআন অনুমতি না নিলে কোরআন তাফসির মাহফিল করতে, তারাই হলো তাদের উত্তরসূরি। তাহলে বোঝা গেল কি, কোরআন তেলাওয়াত শুনে কাফেরেরা পর্যন্ত কি হয়ে যেত? মুসলমান হয়ে যেত, ঠিক কিনা? মুসলমান হয় না? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত শুনে মুসলমান হয়ে গিয়েছিলেন। আল্লাহু আকবার। আস্তে আল্লাহু আকবার বলেন কেন? জোরে বলতেন। আপনারা মনে তার সাথে একাত্মতা প্রকাশ করে যে না, আস্তে আল্লাহু আকবার বলেছেন। এটা নাকি জঙ্গিবাদের স্লোগান? নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার কি এটা কি জঙ্গিবাদের স্লোগান? আল্লাহু আকবার এটা মুসলমানদের শান, আল্লাহু আকবার এটা ইসলামের শান, মুসলমানদের স্লোগান। যে দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য উঠে, যে দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য ডুবে, শাহজালাল শাহ মাখদুমের দেশ, খানজাহানের দেশ, দেশ, যে দেশের পীর হাফিজির দেশ, মুফতি আমিনীর দেশ, এদেশে কোন নাস্তিক কুলাঙ্গার পুলিশ আল্লাহু আকবারের ধ্বনিকে জঙ্গিবাদের স্লোগান বলবে, তৌহিদি জনতা তার জিহ্বা টেনে ছেড়ে ফেলবে, ঠিক কিনা? দাদাদেরকে খুশি করার জন্য আগের হালে যেই পথে গেছে তোমরাও যাবে সেই পথে। যদি তোমাদের মন মানসিকতা পরিবর্তন না করো, তোমরাও তাদের হালতে তাদের পথ ধরে পালাতে হবে। সাবধান হয়ে যাও। এদেশে এখন মুসলমানের দেশ, সত্যিকারের ধার্মিক মুসলমানের দেশ।